কি নিবি?
বই
রাত্রেও বই লাগবে তো?
যদি লাতে বই নেবো।
রাত্রে বই নেবে? সকালে নিয়ে পড়বে বাবা, রাত্রে বই নিতে হবে না।
দে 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 দাদা ভাই
কি নেবে? কি নেবে? কি নিবে কি তুমি?
ছোট পেন ছোট পেন ছোট pen. Thank you.
Thank you. আচ্ছা বই দিলাম বলো, তুমি বই নিয়ে রাত্রে ঘুমাবে তো? হ্যাঁ, দেখি বইটা দেখো দেখি। একের মধ্যে সব।
দিতে পারি ছোট বড় হচ্ছে
বাবা কি পড়াশোনা, রাত্রেও পড়াশোনা?
খেতে যাবে।
হ্যাঁ ছিঁড়ে যাবে তো।
দাদা ভাই দাদা ভাই
দাদাভাই আছে বইতে? হ্যাঁ,
দাদা দাদা ভাই কথা বলবো।
দাদাভাইয়ের সাথে কথা বলবে? বলো কি কথা বলবে বলো তো।
দাদা ভাই
হ্যাঁ শুনেছে, বলো।
দাদা ভাই
হ্যাঁ বলো, কি বলছো?
দাদা ভাই
হ্যাঁ
আগুন লেগেছে লেগেছে
আগুন লেগেছে? কোথায়
লেগেছে লেগেছে
লেগেছে? লেগেছে আগুন।
আচ্ছা লেগেছে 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 লেগেছে।
রেখে দাও, রেখে দাও, বই রেখে দাও বাবা, কালকে সকালে পড়াশোনা হবে।
বই নেবো,
বই নিবে? কি করবে?
বসবো, খুঁজাবো।
বসবে, ঘুমিয়ে যাবে? গুড নাইট বলে দাও বইকে, বইকে গুড নাইট বলে দাও।
বন্ধ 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 বই বইটা গুলো
ঘুমিয়ে যাও, আমিও ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? আবার রেখে দাও, এবার রেখে দাও।
না বই বই নেবো বই নেবো
নিয়েছো তো,
লিখে দি না লিখে দেবো না
রেখে দাও। হ্যাঁ রেখে দে বাবা।
না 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 আমার
কার এটা?
আমার হুম
তোমার? কে এনে দিয়েছে?
দাদাই
দাদা এনে দিয়েছে,
ছোট দাদাই।
ছোট দাদাই।
হুম আচ্ছা দাদা এনে দিচ্ছে। ফুল ফুল তোকে দেবো না।
বন্ধ করে দাও।
বইকে নানা করে দিচ্ছ?
বাবা ঘুমিয়ে যাবে।
ওরে বাবারে, সোনা বাবাই ঘুমিয়ে যাবে, দিলে কালকে সকালে উঠে পড়াশোনা হবে, তাই না?
হ্যাঁ,
বইকে রেখে দাও, এবার তুমি ঘুমিয়ে পড়ো, বইও ঘুমিয়ে পড়বে। বলে দাও বইকে, বইকে ঘুম পাড়িয়ে দাও।
বই বই ঘুমিয়ে যাবো না।
হ্যাঁ, বইকে দাও, বইকে ঘুম পাড়িয়ে দিয়ে দাও। দাও।
বই বই ঘুমাবে।
হ্যাঁ, বই বই তোমার এখানে থাকুক, হ্যাঁ এখানে থাকুক, তুমি শুয়ে যাও, তোমার কাছে বই থাকলো, শুয়ে যাও।
বই বই নেবো।
বই নেবে?
বই।